ওই ঠাকুরের মতো ঠাকুরদা যা বলে যাবেন আমরা তাই মেনে যাব। আর এই ডক্টর জাকির নাইকের বক্তব্য কিছুটা এরকমই ছিল যে হিন্দু ধর্ম হয়তো বা কোনো এক সময় এটা সঠিক ধর্মই ছিল, কোনো একজন নবীর প্রবর্তন করাই হয়তো ছিল, কিন্তু যখন তাদের মাঝে এই নীতিমালা এসে গেল ঠাকুরের বড় ছেলে ঠাকুর হবে, নীতিমালা কি? ঠাকুরের বড় ছেলে ঠাকুর হবে। এ এখন ও ক খ গ ঘ জানো বা না জানো, পড়াশোনা করুক বা না করুক, ঠাকুর মরে গেলে অটোভাবেই ঠাকুরের বড় ছেলে ঠাকুর হয়ে যাবে। এই নীতিমালাতে তাদের ধর্মটা রসাতলে চলে গেল। আচ্ছা বলুন তো, ইসলাম ধর্মে কি এরকম কোনো সুযোগ আছে যে আলেমের ছেলে আলেম হবে, ইমামের ছেলে ইমাম হবে, মুয়াজ্জিনের ছেলে মুয়াজ্জিন হবে? এই কোটা সিস্টেম ইসলামে নাই। ইসলাম হলো যোগ্যতার সিস্টেম। এই জন্য আল্লাহ এখানে সবচেয়ে বেশি খুশি হয় যিনি সাজদা দেন। আল্লাহর জন্য যারা সাজদা দেন তাদের প্রতি আল্লাহ খুবই খুশি হন যে ও বান্দা, ওর আমিত্ব, অহংকার, গর্ব, অহমিকা সব কিছু মাটির সাথে মিশিয়ে দিয়েছে, একদম হীন হয়ে গিয়েছে, নিম্ন হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সময় দোয়া কবুল করেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাজতাহিদু ফিদ দুআ। হ্যাঁ, আল্লাহর কাছাকাছি যাওয়া যায় সাজদার মাধ্যম দিয়ে, মাটিতে গেলে আল্লাহর কাছাকাছি চলে যায়। সুতরাং এই সময় বেশি বেশি দোয়া করার কথা বলা হয়েছে। তো এখন যদি মনে করুন যে প্রত্যেক সলাতে আমরা একটা, প্রত্যেক রাকাতে আমরা একটা রুকু করি, দুটা সাজদা করি, তো আমরা যদি একটু বাড়িয়ে দিই, চার পাঁচটা দিয়ে দিই সাজদা, আজকে ছুটির দিনও আছে, অসুবিধাও নাই, তাহলে কি আপনাকে মেনে নিবে? কেন? সমস্যাটা কোথায়? আমি চুরিও করিনি, ডাকাতিও করিনি, মদও খাইনি, গাঁজাও খাইনি, দুটো সাজদাই তো বেশি দিয়েছি, আমার ইমামতি মসজিদে টিকবে? মুসলমান এটা মানবে না। কারণ আপনি শুধু বলবেন যে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটুকু সাজদা দিয়েছেন, যেভাবে দিয়েছেন আপনি ওইভাবে দিবেন। নতুন করে সংযোজন বিয়োজনের জন্য আপনাকে এখানে ইমামতির দায়িত্ব দেওয়া হয় নাই। এই স্লোগানটা যদি প্রত্যেক মুসলিমের ব্রেনের মধ্যে বসে যেত, তাহলে আমাদের মতো লেবাসধারীরা আপনাদেরকে নিয়ে খেলতে তামাশা করতে পারতো না। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, সুতরাং আমাদেরকে সচেতন হতে হবে। মুসলিমরা হবে সচেতন, মুসলিমরা হবে এলেম নির্ভরশীল। ওই ঠাকুরের মতো ঠাকুরদা যা বলে যাবেন আমরা তাই মেনে যাব। আর এই ডক্টর জাকির নাইকের বক্তব্য কিছুটা এরকমই ছিল যে হিন্দু ধর্ম হয়তো বা কোনো এক সময় এটা সঠিক ধর্মই ছিল, কোনো একজন নবীর প্রবর্তন করাই হয়তো ছিল, কিন্তু যখন তাদের মাঝে এই নীতিমালা এসে গেল ঠাকুরের বড় ছেলে ঠাকুর হবে, নীতিমালা কি?
ঠাকুরের বড় ছেলে ঠাকুর হবে। এ এখন ও ক খ গ ঘ জানুক বা না জানুক, পড়াশোনা করুক বা না করুক, ঠাকুর মরে গেলে অটোভাবেই ঠাকুরের বড় ছেলে ঠাকুর হয়ে যাবে। এই নীতিমালাতে তাদের ধর্মটা রসাতলে চলে গেল। আচ্ছা বলুন তো, ইসলাম ধর্মে কি এরকম কোনো সুযোগ আছে যে আলেমের ছেলে আলেম হবে, ইমামের ছেলে ইমাম হবে, মুয়াজ্জিনের ছেলে মুয়াজ্জিন হবে? এই কোটা সিস্টেম ইসলামে নাই। ইসলাম হলো যোগ্যতার সিস্টেম। কথা বুঝতে পেরেছেন? এগুলো বিষয়ে আমাদের বক্তব্য আছে, হয়তো আপনারা কখনো দেখে নিতে পারবেন। তো আমি যেটা বলছিলাম যে আমাদের সর্ব অবস্থায় এলেমের উপরে থাকতে হবে, জ্ঞান নির্ভরশীল থাকতে হবে। আল্লাহ এবং তার রসুল যতটুকু করতে বলেছেন আমরা তো ওইটুকুই করবো, আর বেশি করা যাবে না, কমও করা যাবে না। হ্যাঁ, ফরজে কম করা যাবে না, নফলে আপনার একটা ইচ্ছা, সুন্নতে আপনার একটা ইচ্ছার ক্ষমতা আছে। আপনার এখন শরীরটা ভালো লাগছে না, আপনি সুন্নতটা পড়লেন না, সমস্যা নাই। সমস্যা নাই মানে সওয়াবটা পেলেন না, এটাও একটা সমস্যাই। যদি কেউ আমরা মনে করি যে এটাও একটা সমস্যা, সওয়াব না পাওয়াটা কি সমস্যা না ভাই? হয়তো গুনাহটা হয়নি। ফরজ সালাত এশা আজকে যারা এই যে সুরটুলা মসজিদের আশপাশে যারা আছেন, যারা এই ফরজটাও পড়লেন না, তারা গুনাহগার হয়েছেন নিঃসন্দেহে। কিন্তু পরের দু রাকাত সুন্নাত অনেকের ব্যস্ততার কারণে চলে গিয়েছেন, ওনারা গুনাহগার হননি, তবে সওয়াবের অ্যামাউন্টটা কমে গেল। বুঝতে পেরেছেন? এই জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দিই যে সুন্নাতকেও অবহেলা করা ঠিক নয়, নফলকেও অবহেলা করা ঠিক নয়। পারতপক্ষে ছাড়বো না আমরা, নিতান্ত অসুবিধা হয়ে গেলে সেটা ভিন্ন কথা। কারণ এই ফরজ সলাতের ঘাটতি কিয়ামতের দিন আপনারা জানেন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? এর ঘাটতি যদি হয়ে যায় পূরণ করবেন কি দিয়ে, গ্যাটিস দিবেন কি দিয়ে? সেটা হলো যে সুন্নাত এবং নফল দিয়ে। আল্লাহ বলবেন উনদুরু হাল্লে আবদি মিন তাতাওউইন, দেখো তো আমার বান্দার নফল সুন্নাত কিছু আছে নাকি, থাকলে ফরজের ঘাটতি পূরণ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে ফরজের ঘাটতি পূরণ করতে সক্ষম যে ইবাদত, সেগুলোকেও আমরা তুচ্ছ মনে করব না, চেষ্টা করব পালন করার। সম্মানিত দিনী ভাই সকল, আমরা ভূমিকাতে একটু সময় বেশি নিয়েছি যাতে করে আপনারা বিষয়টা উপলব্ধি করতে পারেন। একটা নীতিমালা যদি আমরা বুঝে ফেলি, কোষ্ঠী পাথরটা যদি ভালো হয় স্বর্ণ যাচাই করার সুবিধা না, কি বলেন? কোষ্ঠী পাথরটা যদি ভালো হয় স্বর্ণ যাচাই করাটা সুবিধা হবে। তো এই ইসলামের এই নীতিমালাগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ এবং তার রসুল যা দিয়েছেন এর বাইরে যাওয়া যাবে না, নতুন করে বাইরে থেকে আনাও যাবে না। এবাদতের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে এই দুটোর মাঝেই আমাকে সীমাবদ্ধ থাকতে হবে। দুনিয়াবি বিষয়ে আপনি আপনার ব্রেন খাটাতে পারেন। একসময় বিল্ডিংয়ের ব্যবস্থা ছিল না, এখন বিল্ডিং করেছেন, ভালো কথা। একসময় প্লেন ছিল না, আবিষ্কার করেছেন, ভালো কথা।
মোবাইল ছিল না, আবিষ্কার করেছেন, মানুষের উপকার হচ্ছে, অপকারও আছে, তাও বললাম ভালো কথা। দুনিয়াবি বিষয়ে আল্লাহ আপনাদেরকে মেধা দিয়েছেন, আপনারা যত উন্নত করতে পারেন করতে থাকেন, যতক্ষণ সেটা প্রশংসনীয় কল্যাণকর হয় ততক্ষণ এটা ভালো থাকবে, অনুমোদিত থাকবে। কিন্তু শরীয়তের ভিতরে কোনো কিছুই কমানো যাবে না, বাড়ানো যাবে না। এটা নীতিমালাটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এবার আসুন আমরা আমাদের বিষয়ের দিকে ফিরে আসি। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আমরা শাব্দিক বিশ্লেষণটা করি। মিলাদ এই শব্দটি আপনারা যারা আরবি ব্যাকরণ কিছুটা পড়েছেন, মাদ্রাসার ছাত্র যারা আছেন, মিজানটা যারা পড়েছেন, ইসমে আল আর সিগা যারা, হ্যাঁ, মিফআলুন, মিফআলুন, হ্যাঁ, এই যে মিফআলুন, এটা হচ্ছে ইসমু, ইসমুল আলা। ইসমুল আলা বলতে বোঝায় যেটা, যে রূপটা, যে শব্দটা দ্বারা কোনো কিছুর মানে তৈরি যন্ত্র বোঝায়, যন্ত্র, হাতিয়ার। যেমন মিকওয়াতুন, মিকওয়াতুন মানে কি? ইস্তারি করার মেশিনটা, যন্ত্রটা, বুঝতে পেরেছেন? তো মিতরাবুন মারার যন্ত্র, যা দিয়ে মানুষকে মারা হয়। এরকম ভাবে এই শব্দ, এই শব্দটা তো মিলাদ, এই শব্দটা মিউলাদ ছিল, মিউলাদ আরবি ব্যাকরণে রূপান্তরিত হয়েছে মিলাদ। এটার অর্থ হলো জন্ম দেওয়ার হাতিয়ার, যন্ত্র। এখন আপনারাই বলুন তো, মানুষের জন্ম দেওয়ার হাতিয়ার কোনটি? এটা বলতে তো লজ্জার ব্যাপার হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? আমি এই জন্য মাঝে মাঝে বলি যে ওটা শিবলিঙ্গর কথা বললে ওদের যেমন শিবলিঙ্গ আছে, হ্যাঁ, যাদের সন্তান হয় না তারা বিশেষ পদ্ধতিতেও ওই দেবতার পূজা করে, বুঝতে পেরেছেন? তো মনে হয় যেন মুসলমানরা এই ওদের খপ্পরে পড়েছে কিছুটা, যার কারণে ওইটার আনুষ্ঠানিকতা ওইভাবে না করলেও কাছাকাছিভাবে একটা নাম দিয়ে তারা শুরু করেছে। তাহলে এই মিলাদ শব্দটা কোরআন এবং হাদিসে তো কোথাও পাবেনই না, কোরআন এবং হাদিসে কোথাও পাবেন না, এই শব্দটাই নাই, এবাদত তো দূরের কথা। তাহলে এই শব্দটা আপত্তিকর কিনা আপনাদের দৃষ্টিতে, অর্থগত দৃষ্টিকোণ থেকে এটা যদি বাংলা ডাইভার্ট কেউ করে মিলাদ শব্দটা, তাহলে এটা অবশ্যই আপত্তিকর একটা শব্দ। এই শব্দ কোনোদিনও ইবাদত হতে পারে না।